এবার আমরা আলোচনা করব জটিল টিস্যু বা পরিবহণ টিস্যু বা ভাস্কুলার টিস্যু সম্পর্কে। প্রথমে আমরা শব্দগুলোর ব্যাখ্যাটা জেনে নিই। লক্ষ্য করো, জটিল টিস্যু বলতে কি বোঝায়? যে টিস্যুগুলো নানান ধরনের কোষ দিয়ে গঠিত তাদেরকেই বলা হয় জটিল টিস্যু। কোনো টিস্যু যদি বিভিন্ন ধরনের কোষ দিয়ে গঠিত হয় তখন তাকে আমরা বলবো জটিল টিস্যু। আমরা সরল টিস্যু আগে পড়েছিলাম। সরল টিস্যু একই ধরনের কোষ দিয়ে গঠিত ছিল। প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা এরা ছিল সরল টিস্যু, এরা একই ধরনের কোষ দিয়ে গঠিত ছিল। কিন্তু এখন আমরা পড়ব জটিল টিস্যু, এটা কয়েক ধরনের কোষ দিয়ে গঠিত হবে, বিভিন্ন ধরনের বিভিন্ন আকৃতির কোষ দিয়ে এরা গঠিত হবে। জটিল টিস্যুকেই পরিবহণ টিস্যু বলা হচ্ছে, কারণ জটিল টিস্যুর দুইটা উদাহরণ, একটা হচ্ছে জাইলেম আর একটা হচ্ছে ফ্লোয়েম। জাইলেম নামের নলগুলা গাছের গায়ে পানি পরিবহন করে, আর ফ্লোয়েম নামের নলগুলা গাছের গায়ে খাদ্য পরিবহন করে। যেহেতু জটিল টিস্যু মানেই জাইলেম ফ্লোয়েম, আর জাইলেম ফ্লোয়েম যেহেতু খাদ্য পানি পরিবহন করছে, তাই জটিল টিস্যু মানে পরিবহণ টিস্যু বলা যেতে পারে। পরিবহনকে ইংরেজিতে বলা হয় ভাস্কুলার, এজন্য পরিবহন টিস্যুকে ভাস্কুলার টিস্যুও বলা যেতে পারে। কিন্তু এখানে ভাস্কুলার বান্ডল কেন ব্যবহার করা হলো? ভাস্কুলার বান্ডল শব্দটা কেন আসলো? বান্ডল শব্দের মানে হলো গুচ্ছ। গাছের গায়ের ভেতর দিয়ে জাইলেম ফ্লোয়েম গুচ্ছাকারে থাকে, এই জন্য এটাকে বলা হচ্ছে ভাস্কুলার বান্ডল। কঠিন লাগতে পারে, আমি আরোই সহজে তোমাদের একটু বোঝানোর চেষ্টা করি। দেখো, আমাদের গায়ে রক্তনালী আছে না? রক্তনালীতে রক্ত চলাচল করে। গাছের গায়ে কোনো রক্তনালী নাই, রক্ত চলাচল করে না, রক্তও নাই তার শরীরে। তার শরীরে আছে হচ্ছে জাইলেম এবং ফ্লোয়েম। এই জাইলেম এবং ফ্লোয়েম অনেকটা রক্তনালীর মতোই। জাইলেম ফ্লোয়েমের ভেতর দিয়ে খাদ্য পানি পরিবাহিত হয়। আমি ছবি এঁকে তোমাদেরকে দেখাই, তাহলে তোমরা আরও ভালো বুঝতে পারবে। সবাই একটু লক্ষ্য করো, আমি জাইলেম ফ্লোয়েমের একটু ছবি এঁকে তোমাদেরকে দেখাই। ধরা যাক এটা একটা গাছ, এগুলো হচ্ছে গাছের বায়বীয় অংশ, অর্থাৎ কাণ্ড বা পাতা। এগুলা হচ্ছে গাছের মূল বা শেকড়। আমরা সবাই জানি গাছ তার মূল বা শেকড়ের মাধ্যমে পানি শোষণ করে এবং এই পানিটা পাতায় পাঠিয়ে দেয়। পাতাতে এই পানি ব্যবহার করে সালোক সংশ্লেষণটা ঘটে। এখন প্রশ্ন হচ্ছে, গাছের মূল থেকে পানিটা পাতা পর্যন্ত পৌঁছায় কিভাবে? গাছের শেকড় থেকে এই পানিটা পাতা পর্যন্ত যায় কিভাবে? উত্তর হচ্ছে জাইলেম। জাইলেমের মাধ্যমে। জাইলেম নামের এক ধরনের নল গাছের গায়ের মধ্যে থাকে, গাছের কাঠের ভেতরে থাকে। তোমরা মনে রেখো, জাইলেম শব্দের মানেই হলো কাঠ। জাইলেম নামের এক ধরনের নল গাছের কাঠের মধ্যে থাকে, যারা গাছের শেকড়ের মধ্যে শোষণ হওয়া পানিটা গাছের পাতা পর্যন্ত পৌঁছে দেয়। আমি একটু দেখাই তোমাদের, জাইলেমের ছবিটা দেখাই, সবাই লক্ষ্য করো। জাইলেমের ছবিটা দেখো। দেখো জাইলেমটা কি করে, শেকড় থেকে শুরু করে পানিটা কোথায় পৌঁছে দেয়? পাতাতে পৌঁছে দেয়।
ঠিক আছে? এই যে নীল রঙের নলটা দেখছো না, এই নলটা কি করছে জানো? এই নলটা শেকড় থেকে শোষিত হওয়া পানিগুলো এভাবে নিয়ে যাচ্ছে, নিয়ে কোথায় চলে যাচ্ছে বলো? পাতাতে চলে যাচ্ছে। এই নলটার নামই হচ্ছে জাইলেম। জাইলেম নামের নল গাছের কাঠের ভেতর দিয়ে থাকে, যার কাজ হচ্ছে শেকড়ে শোষণ হওয়া পানিটা পাতায় পাঠিয়ে দেওয়া। আমি একটু লিখে দিই তোমাদের জাইলেম সম্পর্কে, একটু লিখে দিই তোমাদের, লক্ষ্য করো। এই নীল রঙের নল যেটা, তার নামই হচ্ছে জাইলেম। তোমরা মনে রাখবে জাইলেম থেকে মনে রাখবে হচ্ছে জল, জাইলেম থেকে মনে রাখবে হচ্ছে জল, জল মানে তো পানি। জাইলেম পানি পরিবহন করে। জাইলেম মানে হচ্ছে জল, জল মানে হচ্ছে পানি, জাইলেম হচ্ছে পানি পরিবহন করে, জল বা পানি পরিবহন করে। এই তো phloem সম্পর্কে এবার ধারণা দেই। ধরা যাক গাছের পাতার মধ্যে খাবার তৈরি হলো, গাছের পাতার মধ্যে খাবার তৈরি হলো। এখন গাছের পাতাতে তৈরি হয় এই খাবারটা শরীরের বিভিন্ন জায়গায় পরিবহন করতে হবে। গাছের এই খাবার পরিবহনের কাজটা করবে phloem নামের আরেক ধরনের নল। phloem শব্দের মানে হলো গাছের বাকল। phloem নামের নলটা থাকে গাছের বাকলে। তোরা মনে রেখো, জাইলেম থাকে গাছের কাঠের ভেতরে, গাছের একদম কেন্দ্র দিয়ে থাকে জাইলেম, আর phloem থাকে গাছের বাকলে। phloem নামের নলটা কেমন একটু দেখো সবাই। ধরা যাক পাতাতে খাবার তৈরি হলো, পাতাতে তৈরি হলো খাবার, এই খাবারটা চলে আসলো এই নলের মাধ্যমে, খাবারটা চলে আসলো এই নলের মাধ্যমে। হলুদ রঙের নলটা আশা করি সবাই দেখতে পাচ্ছ। পাতায় তৈরি হওয়া খাবারটা এই হলুদ রঙের নলের মাধ্যমে আস্তে আস্তে নিচের দিকে নামছে। এই যে হলুদ রঙের নলটা, এই নলটার নামই হচ্ছে phloem. পাতায় তৈরি হওয়া খাবারটা এই যে হলুদ রঙের নলটা দিয়ে দিয়ে নিচে নামলো, এই নলটার নামই হচ্ছে phloem. phloem নামের নল খাদ্য পরিবহন করে, phloem নামের নল খাদ্য পরিবহন করে। ঠিক আছে? phloem গাছের বাকলের নিচে থাকে, তারপরে তার মানে এ পাশ দিয়ে কিন্তু আরো একটা phloem থাকবে। এই যে এই বাকলের নিচ দিয়ে কিন্তু দেখো আরেকটা phloem আছে। জাইলেমও যে একটা থাকবে তা কিন্তু নয়, জাইলেমও একাধিক থাকবে। আমি আসলে এত সময় পাচ্ছি না তোমাদের দেখানোর মতো। এই যে গাছের বাকলের ঠিক নিচে এই যে নলটা খাদ্য পরিবহন করবে, এই নলটার নামই হচ্ছে phloem. আমি হলুদ কালারে দেখালাম, আমি phloem দেখালাম হলুদ কালার দিয়ে। একটু লিখে দিই আমি, এই হলুদ কালারের যে নলটা সেটার নামই হচ্ছে phloem.
তোমরা মনে রাখবে phloem থেকে মনে রাখবে ফুড, ফুড মানে কিন্তু খাদ্য। খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ এগুলা, খুব পরীক্ষায় আসে এগুলা, তোমাদের একটু ভালো করে মনে রাখতে হবে। খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ এগুলা, খুব পরীক্ষায় আসে। পরীক্ষায় আসতে পারে জাইলেম নামের নল কি পরিবহন করে, জাইলেম নামের নল কি পরিবহন করে, তখন তোমরা উত্তর দিবে জাইলেম হচ্ছে জল বা পানি পরিবহন করে। phloem নামের যে নলটা সেটা কি পরিবহন করে? phloem হচ্ছে ফুড বা খাদ্য পরিবহন করে। জাইলেম কি পরিবহন করবে? জাইলেম পানি পরিবহন করবে। আর phloem কি পরিবহন করবে? phloem খাদ্য পরিবহন করবে। জাইলেম কোথায় থাকে? জাইলেম কেন্দ্রতে থাকে, গাছের কেন্দ্রতে থাকে, গাছের কাঠের ভেতরে থাকে। আর phloem কোথায় থাকে? গাছের চারপাশে থাকে, মোটামুটি গাছের বাকলে অবস্থান করে। জাইলেম এবং phloem এরা যেহেতু জটিল টিস্যু, কাজেই জাইলেম এবং phloem এর মধ্যে নানান ধরনের কোষ থাকবে। জাইলেম এবং phloem নানান ধরনের কোষ দ্বারা গঠিত হবে। আমি একটু এই ব্যাপারটা সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা দিই, পরে এগুলা নিয়ে আমরা ডিটেলসে জানবো, আপাতত একটু সংক্ষিপ্ত ধারণা দিই তোমাদের, ঠিক আছে? সবাই একটু লক্ষ্য করো। দেখো, পরিবহন টিস্যুকে তাহলে দুই ভাগে ভাগ করা হচ্ছে। দুই রকম আমরা পরিবহন টিস্যু পাচ্ছি। একগুলা পরিবহন টিস্যুর নাম হচ্ছে জাইলেম, একগুলা পরিবহন টিস্যুর নাম হচ্ছে জাইলেম, আরেকগুলো পরিবহন টিস্যুর নাম হচ্ছে phloem. জাইলেম পরিবহন করবে জল বা পানি এবং phloem পরিবহন করবে হচ্ছে ফুড বা খাদ্য। এখন জাইলেম আবার অনেক ধরনের কোষ দিয়ে গঠিত। জাইলেম আবার অনেক ধরনের কোষ দিয়ে গঠিত। জাইলেমের মধ্যে কোন কোষগুলো থাকবে আমি একটু লিস্ট করে দিই। দেখো, জাইলেমের মধ্যে চার ধরনের কোষ থাকবে। জাইলেমের মধ্যে চার ধরনের কোষ থাকবে। একগুলো কোষের নাম হলো ট্রাকিড, আরেকগুলোর নাম হলো ভেসেল, আরেকগুলোর নাম হচ্ছে জাইলেম ফাইবার, আরেক ধরনের কোষের নাম হচ্ছে জাইলেম প্যারেনকাইমা। জাইলেমের মধ্যে মোট চার ধরনের কোষ রয়েছে: tracheid, vessel, xylem fibre, xylem parenchyma. এই চার ধরনের কোষ মিলেই জাইলেম গঠিত। জাইলেম যেহেতু একটা জটিল টিস্যু, এর মধ্যে নানান ধরনের কোষ থাকবে। এরকম চার ধরনের কোষ রয়েছে জাইলেমের মধ্যে। এটা তোমরা সবাই মনে রেখো, জাইলেমের মধ্যে মোট চার ধরনের কোষ রয়েছে। এদিকে এই phloem এর মধ্যেও মোট চার ধরনের কোষ থাকে। phloem এর মধ্যেও মোট চার ধরনের কোষ থাকে। তারও একটা লিস্ট আমি তোমাদেরকে দেব, সবাই একটু লক্ষ্য করো। phloem এর মধ্যে মোট চার ধরনের কোষ থাকে। সেই কোষগুলোর নাম হলো সিভ কোষ, এটাকে সিভ নলও বলা হয়, নলের মতো দেখতে তো, এই জন্য তাকে সিভ নলও বলা হয়। আরেকটা আছে হলো সঙ্গী কোষ, এরা সিভ কোষের সঙ্গী হিসেবে সবসময় থাকে, তাই এদের নাম হলো সঙ্গী কোষ। আরেক ধরনের কোষ রয়েছে যাদের নাম হলো phloem ফাইবার, phloem ফাইবার। আরেক ধরনের কোষ রয়েছে যাদেরকে বলা হয় phloem প্যারেনকাইমা। ঠিক আছে, তাহলে আমরা মনে রাখবো জাইলেম যেহেতু জটিল টিস্যু, চার ধরনের কোষ দিয়ে গঠিত, সেগুলো হচ্ছে tracheid, vessel, xylem fibre, xylem parenchyma. Phloem চার ধরনের কোষ দিয়ে গঠিত, সিভ কোষ, সঙ্গী কোষ, phloem ফাইবার, phloem প্যারেনকাইমা। দেখো ফাইবার এবং প্যারেনকাইমা দুই জায়গাতেই আছে, জাইলেমের মধ্যেও ফাইবার আছে, ফ্লোয়েমের মধ্যেও ফাইবার আছে, জাইলেমের মধ্যেও প্যারেনকাইমা আছে, ফ্লোয়েমের মধ্যে প্যারেনকাইমা আছে। যেহেতু কমন, এগুলো থেকে কোশ্চিন কম হয়, তাহলে তোমাদের বেশি ভালো করে মনে রাখতে হবে ট্রাকিড ভেসেল কার সদস্য? জাইলেমের সদস্য। আর সিভকোষ সঙ্গী কোষ কার সদস্য? ফ্লোয়েমের সদস্য। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে এভাবে, নিচের কোনটা জাইলেমের কোষ নয়? ট্রাকিড, ভেসেল, জাইলেম ফাইবার আর সঙ্গী কোষ, কি উত্তর দিবে তোমরা? সঙ্গী কোষ উত্তর হবে। আবার এভাবে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, নিচের কোনটা ফ্লোয়েমের অংশ নয় বা ফ্লোয়েমের কোষ নয়? সিভকোষ, সঙ্গী কোষ, ভেসেল এবং phloem ফাইবার, উত্তর হবে কিন্তু ভেসেল। বুঝছো কিভাবে কোশ্চেন এবং উত্তর হবে? এখন এই জাইলেম এবং ফ্লোয়েমের একটা সংক্ষিপ্ত ছবি আমি তোমাদেরকে দেখাই, পরে আবার এগুলা প্রত্যেকটা জিনিসই ডিটেলসে তোমাদেরকে পড়াবো, সবাই একটু লক্ষ্য করো। জাইলেম এই জিনিসটা চার ধরনের কোষের সমন্বয়ে গঠিত। আমি তো এখানে জাস্ট একটা নলের মতো দেখালাম, আসলে জাইলেম এরকম একটা সরল নলের মতো নয়, জাইলেমের মধ্যে গ্যাঞ্জাম আছে, সেই গ্যাঞ্জামগুলো আমরা একটু বুঝবো। জাইলেমের মধ্যে চার ধরনের কোষ আসলে কিভাবে থাকে দেখো, ধরা যাক এই সরু সরু কোষগুলোর নাম হচ্ছে ট্রাকিড। এই যে সরু সরু কোষগুলো দেখতে পাচ্ছ এদের নাম হচ্ছে ট্রাকিড। ট্রাকিডগুলোর মাথা সুচালো হয় এবং এরা সরু সরু লম্বা লম্বা হয়, এগুলো হচ্ছে ট্রাকিড। জাইলেমের মধ্যে অন্যতম কোষ হচ্ছে এই ট্রাকিডগুলা, এরকম সরু সরু লম্বা লম্বা চিকন চিকন। ঠিক আছে, এগুলো ট্রাকিড, আমি লিখে দিই, এগুলো হচ্ছে ট্রাকিড। ট্রাকিডের ভেতর দিয়ে পানি পরিবাহিত হবে। কিভাবে পানি পরিবাহিত হবে পরে আমি তোমাদের এটা বিস্তারিত ধারণা দিব, আপাতত ট্রাকিডটা তোমরা দেখলে। দেখো এবার তোমাদেরকে ভেসেল দেখায়। ভেসেল অনেকটা ভোতা কোষ হবে, মাথাগুলো ভোতা হবে ভেসেলের।
এটা একটা ভেসেল, এটা একটা ভেসেল, এটা একটা ভেসেল। এ পাশে রয়েছে ট্রাকিডের এক পাশে ভেসেল রয়েছে, আরেক পাশে ভেসেল দিয়ে দিই। এই যে এটা একটা ভেসেল, এটা আরেকটা ভেসেল, এটা হচ্ছে আরেকটা ভেসেল। ভেসেলের মধ্যে কিছু দাগ টাগ দিই। এই ভেসেল নামের নলের ভেতর দিয়েও কিন্তু পানি পরিবাহিত হবে। তাহলে এই জিনিসগুলোর নাম আমরা দিলাম হচ্ছে ভেসেল। ভেসেলের ভেতর দিয়েও কিন্তু পানি পরিবাহিত হবে। ঠিক আছে, ট্রাকিড আর ভেসেল আমরা দেখলাম, ট্রাকিডের ভেতর দিয়েও পানি পরিবাহিত হবে, ভেসেলের ভেতর দিয়েও পানি পরিবাহিত হবে। জাইলেম ফাইবার দেখতে কেমন এবং জাইলেম প্যারেনকাইমা দেখতে কেমন, আগে জাইলেম প্যারেনকাইমাটা তোমাদেরকে দেখাই। তোমরা প্যারেনকাইমা সম্পর্কে ইতোমধ্যেই জানো। প্যারেনকাইমা টিস্যুর যে কোষগুলা সেগুলো মোটামুটি গোলের মতো হয় এবং এই কোষগুলোর মাঝে মাঝে কিন্তু অনেক ফাঁকা জায়গা থাকে। এই কোষগুলো জীবিত হয় এবং এগুলা কিন্তু বেশ কি বলে নরম টাইপের হয়। ঠিক আছে, পরে আমি ডিটেলসে বলছি তোমাদেরকে, আপাতত একটু সংক্ষিপ্ত ধারণা নাও। তাহলে ট্রাকিড এবং ভেসেলের বাইরের দিকে এরকম কিছু কোষ থাকবে। এই যে কোষের সারিটা তোমরা দেখতে পাচ্ছ না, এটাই হচ্ছে জাইলেমের প্যারেনকাইমা। এ পাশ দিয়েও দেখো একটা কোষের সারি, গোল গোল কোষের সারি। এই কোষের সারিটাই হচ্ছে প্যারেনকাইমা। এই কোষের সারিটাই হচ্ছে প্যারেনকাইমা। ঠিক আছে, দুই পাশ দিয়ে যে কোষের সারিটা আমরা দেখতে পেলাম তারাই হচ্ছে প্যারেনকাইমা। এবং প্যারেনকাইমারও বাইরে রয়েছে হলো জাইলেম ফাইবার, একদম বাইরের দিকে রয়েছে হচ্ছে জাইলেম ফাইবার। আচ্ছা, আমি প্যারেনকাইমার নামটা একটু লিখে দিই। এগুলো হচ্ছে জাইলেম প্যারেনকাইমা, এগুলা হলো জাইলেম, সংক্ষেপে একটু লিখলাম প্যারেনকাইমা, জাইলেম প্যারেনকাইমা। আর সবচেয়ে বাইরের দিকে থাকবে হলো জাইলেম ফাইবার। দেখো এই যে একটু খারাপ হলো, আর একটু ভালো করে আঁকি। এটা হচ্ছে একটা জাইলেম ফাইবার। এ পাশেও রয়েছে এরকম একটা জাইলেম ফাইবার। এগুলা হচ্ছে জাইলেম ফাইবার। ফাইবার মানে সুতা, লম্বা সুতার মতো দেখতে এরা। এ হচ্ছে জাইলেম ফাইবার।
ঠিক আছে, এই হচ্ছে মোটামুটি স্ট্রাকচার। অনেক জটিল লাগতে পারে তোমাদের এগুলা দেখে, কিন্তু এখানে জটিলতার কিছু নাই, তোমরা আগেই শুনেছো এগুলো তো জটিল টিস্যুই। তো এখানে আসলে চার ধরনের কোষ আমরা দেখতে পাচ্ছি। ট্রাকিড নামের কোষগুলো সবচেয়ে ভেতরের দিকে থাকছে। এই নলগুলা মেইনলি পানি পরিবহন করে। পাশে রয়েছে ভেসেল, ভেসেল নামের নলগুলার ভেতর দিয়েও পানি পরিবাহিত হয়। এখন ট্রাকিড ভেসেলকে যত্ন করতে হবে, খাওয়া দাওয়া দিতে হবে, সেগুলো দেয় কিন্তু জাইলেম প্যারেনকাইমা, এবং দুই পাশ থেকে এদের প্রোটেকশন নিশ্চিত করে হলো জাইলেম ফাইবার। এরা সবাই মিলেই পানি পরিবহনের জন্য, খনিজ লবণ পরিবহনের জন্য কাজ করে। এই জন্য এরা সবাই একসাথে কিন্তু হচ্ছে ভাস্কুলার টিস্যু। যেহেতু অনেকগুলো এখানে এক জায়গায় রয়েছে, এই জন্য এটাকে ভাস্কুলার বান্ডলও বলা হয়। বান্ডল মানে গুচ্ছ, এরা অনেকটা গুচ্ছাকারে রয়েছে না, এই জন্য এরা হচ্ছে ভাস্কুলার বান্ডল। তো এই জাইলেমের মধ্যে মোটামুটি এই চার ধরনের কোষ আমরা পাবো সম্মিলিত। এরা কি করে? পানি এবং খনিজ লবণ এই জিনিসপত্রগুলো পরিবহনের জন্যই কাজ করে। বুঝছো সবাই? তাহলে জাইলেমের পার্টটা আশা করি আমরা বুঝছি। এবার আমরা ফ্লোয়েমের পার্টে চলে আসবো। ফ্লোয়েমের পার্ট আসার আগে একটা বাউন্ডারি দিয়ে নিই, ঠিক আছে? এপাশে আমরা একটু ফ্লোয়েমের কনসেপ্টটা বোঝার চেষ্টা করব। ফ্লোয়েমে যে টিস্যুগুলো রয়েছে সেগুলো সম্পর্কে জানবো। দেখো এখানে আমি কিন্তু phloem অনেক সহজ করে এঁকেছি, জাস্ট একটা নলের মতো করে দেখিয়েছি। পাতা থেকে খাদ্য পরিবহন করে নিয়ে আসছে এই নলটা, এটার নাম হলো phloem. কিন্তু phloem এত সহজ না, এটা তো একটা জটিল টিস্যু। ফ্লোয়েমের মধ্যে অনেক গ্যাঞ্জাম আছে, সেই গ্যাঞ্জামটা এবার আমাদের বুঝতে হবে। ফ্লোয়েমের যে গ্যাঞ্জামটা আছে সেটা এবার আমরা বুঝবো। লক্ষ্য করো সবাই, ফ্লোয়েমের কিন্তু মেন কোষ যেটা সেটা হচ্ছে এই সিভ কোষ। সিভ কোষ দেখতে কেমন একটু লক্ষ্য করো। সিভ কোষ সবচেয়ে ভেতরের দিকে থাকে। সিভ কোষটা দেখতে অনেকটা এরকম ভেসেলের মতো দেখতে। সিভ কোষ হচ্ছে এটা। এখানে আমরা তিনটা সিভ কোষ দেখতে পাচ্ছি। এই নলগুলোর ভেতর দিয়ে দিয়ে কিন্তু কি হবে, এই নলগুলোর ভেতর দিয়েই কিন্তু খাদ্য পরিবাহিত হবে। এগুলোই হলো সিভ কোষ, এগুলোর ভেতর দিয়ে ভেতর দিয়ে খাদ্য পরিবাহিত হবে। লিখে দেই তাহলে, এটার নাম হলো সিভ কোষ, সিভ কোষ, ঠিক আছে? সিভ কোষের গায়ে লেগে থাকে দেখো এক ধরনের কোষ। সিভ কোষের গায়ে লেগে থাকে এক ধরনের কোষ, এই কোষ, এই কোষ, এই কোষ, এই তিনটা কোষ দেখো সিভ কোষের গায়ে লেগে আছে। এই কোষগুলোকে আমরা বলি হলো সঙ্গী কোষ। এই কোষগুলোর মধ্যে নিউক্লিয়াস থাকে। সিভ কোষকে বিভিন্ন কাজে এরা সাহায্য করে। সবসময় সিভ কোষের সাথে অবস্থান করে বলে এদেরকে বলা হয় সঙ্গী কোষ। সিভ কোষের গায়ে লেগে থাকে যে কোষগুলো তাদেরকে কিন্তু আমরা বলি সঙ্গী কোষ। এখন সিভ কোষ এবং সঙ্গী কোষের পাশে এখানে যেমন ছিল জাইলেম প্যারেনকাইমা, এখানে ওরকম থাকে হচ্ছে phloem প্যারেনকাইমা। গোল গোল এই যে কোষের একটা সারি, ফ্লোয়েমের মধ্যে যে প্যারেনকাইমাগুলো আমরা দেখতে পাচ্ছি এদের নাম হলো phloem প্যারেনকাইমা। এদের নাম হলো phloem প্যারেনকাইমা।
সবুজ কালার ছিল, এদের একটু নামটা লিখে দিই, এরা হলো phloem প্যারেনকাইমা। phloem প্যারেনকাইমা একটু সংক্ষেপে লিখলাম, এরা হচ্ছে phloem প্যারেনকাইমা, ঠিক আছে? এদের প্রোটেকশন দেওয়ার জন্য দুই পাশে এই জিনিসগুলো থাকে, এদের প্রোটেকশনের জন্য দুপাশ দিয়ে এই জিনিসগুলো থাকে, এদের নাম হচ্ছে phloem ফাইবার। phloem ফাইবার। এই তো। তাহলে দেখো জাইলেমে চার ধরনের কোষ আমরা দেখলাম, ফ্লোয়েমেরও চার ধরনের কোষ দেখলাম। ফ্লোয়েমের এখানে মেইন কোষ হচ্ছে সিভ কোষ। এই সিভ কোষের ভেতর দিয়েই খাদ্যগুলো পরিবাহিত হবে। সিভ কোষের পাশে সবসময় থাকবে সঙ্গীকোষ, এই জন্য তার নাম হচ্ছে সঙ্গীকোষ। এখানে phloem প্যারেনকাইমা সিভ কোষ এবং সঙ্গী কোষের খেয়াল রাখবে, যত্ন করবে, খাবার টাবার দিবে, এবং phloem ফাইবার পুরা ফ্লোয়েমের দেখাশোনা করবে, দৃঢ়তা প্রদান করবে, ফ্লোয়েমটাকে আঘাতের হাত থেকে রক্ষা করবে। মূল খাদ্যটা কিন্তু পরিবাহিত হবে সিভ কোষের ভেতর দিয়ে, আর এখানে মূল পানিটা পরিবাহিত হবে কিন্তু ট্রাকিডের ভেতর দিয়ে এবং ভেসেলের ভেতর দিয়ে। বুঝতে পারছো? আমরা আসলে জেনেছি জাইলেম এবং phloem খাদ্য এবং পানি পরিবহন করে। পরিবহনের প্রসেসটা একটু জটিল, আমি পরে তোমাদেরকে ওটা এক্সপ্লেন করব। আশা করি এদের ভেতরে যে কম্পোনেন্টগুলো থাকে, এদের মধ্যে যে কোষগুলো থাকে, তার স্ট্রাকচারটা তোমরা বুঝতে পেরেছো। এরকম কিছু ছবি বইয়েও কিন্তু দেওয়া আছে, বই অনেকটা বোঝা যায় না, আমি একদম সহজ করে আঁকার চেষ্টা করেছি। আশা করি এই ব্যাপারটা তোমাদের ক্লিয়ার হলো। তাহলে আমরা আরও একবার রিভিশন করি। গাছের শরীরের মধ্যে খাদ্য এবং পরিবহন করার জন্য দুরকম টিস্যু থাকে। এই টিস্যুগুলোকে বলা হয় জাইলেম এবং phloem. জাইলেম কি করে? মূলের মধ্যে শোষণ করা পানিটা পাতায় পৌঁছে দেয়, বিভিন্ন খনিজ লবণও পানির সঙ্গে পরিবহন করে। তাই বলা যায় যে জাইলেমের কাজ হচ্ছে পানি এবং খনিজ লবণ পরিবহন করা, মূল থেকে পানি এবং খনিজ লবণগুলো পাতাতে সাপ্লাই করা, এটাই হলো জাইলেমের কাজ। জাইলেমের মধ্যে চার ধরনের কোষ রয়েছে, ট্রাকিড, ভেসেল, জাইলেম ফাইবার এবং জাইলেম প্যারেনকাইমা। phloem কি করছে? পাতায় তৈরি হওয়া খাদ্যগুলা নিচের দিকে নামায় নিয়ে আসছে। পাতায় তৈরি হওয়া খাদ্যগুলো শরীরের বিভিন্ন জায়গায় পরিবহন করাই হচ্ছে ফ্লোয়েমের কাজ। phloem খাদ্য পরিবহন করে। phloem চার ধরনের কোষ দিয়ে গঠিত, সিভ কোষ, সঙ্গী কোষ, phloem ফাইবার এবং phloem প্যারেনকাইমা। জাইলেম এবং phloem এটা একসাথে হচ্ছে পরিবহণ টিস্যু। যেহেতু এরা গুচ্ছাকারে থাকে এই জন্য এদেরকে ভাস্কুলার টিস্যু বা ভাস্কুলার বান্ডলও বলা যেতে পারে। যেহেতু এরা নানান ধরনের কোষ দিয়ে গঠিত, তাই এদেরকে কিন্তু জটিল টিস্যুও বলা যেতে পারে।